কিভাবে জীবন কাটাইছেন জানেন? ওই খেজুর গাছের ছাল দিয়ে নবী আমার বালিশ বানায়া, ওই বালিশের উপরে নবী আমার মাথা দিয়ে ঘুমাইছেন। শীতকাল, কনকনে শীত, নবীর পরার মতো কোনো পোশাক নাই। আমার নবীর একটা কম্বল ছিল, যেই কম্বলের সাহায্যে নবী আমার অর্ধেকটা উপরে ঢাকছেন, অর্ধেকটা সতর ঢেকেছেন। নবীর ঘরে এমন দিন গেছি, খাবারের মতো কিছুই নাই, রান্না করার মতো কিছুই আমার নবীর ঘরে নাই। একাধারে কয়েকদিন চুলাই নবীর আগুন জ্বলে নাই। কি পরিমাণ নবী আমার কষ্ট করেছেন। এরে নবীর উম্মতের দল, এইবার হযরত ওমর বলেন, রে মা হাফসা, আমার নবী এক তরিকায় জীবন কাটাইছেন। এরপরে ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর আমার নবীর তরিকায় চলেছেন। আবু বকরের ইন্তেকালের পর আবু বকর আমার নবীর সঙ্গে গিয়ে মিলিত হয়েছেন। আর এখন আমি উমরের যুগ, আমি উমর যদি আমার নবীর চলিকাই তরিকায় চলতে পারি, আমি উমর আমার নবীর সঙ্গে মিলিত হতে পারবো। আর যদি আমি উমর আমার নবীর তরিকা বাদ দিয়ে অন্য তরিকায় চলি, আমি যদি বেতন বাড়াইয়া আমার সংসারটা উন্নত বানাইয়া দেই, তাহলে আমি উমরের তরিকাও পাল্টে যাবে। আর আমি উমরের তরিকা যদি পাল্টে যাই, আমার মঞ্জিলটাও পাল্টে যাবে। আল্লাহু আকবার বলেন। কি পরিমাণ হযরত উমর চিন্তা করতেন। নবী একদিন খাইতেন, একদিন রোজা রাখতেন। সাহাবা একরাম আবু বকর কত কষ্ট করে নিজের জীবনটা কাটাইতেন। আর আমি উমর কেমন করে বেতন বাড়াই। আমি উমরের দুনিয়ার লোভ নাই, আমি উমর আখিরাতকে ভয় করি, আল্লাহর আযাবকে আমি উমর বড় ভয় পাই। আমি উমর দুনিয়াতে যেই কয়দিন বাঁচবো হালাল ভাবে চলার চেষ্টা করব। এত স্বাচ্ছন্দ্যময় জীবন আমার প্রয়োজন নাই, নরমাল ভাবে জীবনটা কাটা দিব রে যুবক।